বেশ কয়েকদিন ধরেই তাণ্ডব চালাচ্ছে ৩০ থেকে ৩৫টি হাতির একটি দল। রাত হলেই হাতির ভয়ে অতিষ্ঠ গ্রামবাসীরা। ঘটনা বাঁকুড়া জয়পুর ব্লকের বিভিন্ন জঙ্গল লাগোয়া গ্রাম যেমন ডুমনি, শোল, দুমোহনী, কাশীপুর ও রাজগঞ্জের মানুষ। অন্যদিকে বিষ্ণুপুর ব্লকের বাঁকাদহ রেঞ্জের বাগডহরা, বেলসরিয়া সহ বিভিন্ন এলাকার মানুষ। আতঙ্কে ঘুম ছুটেছে স্থানীয় বাসিন্দাদের। ফসল বাঁচাতে মরিয়া চেষ্টা করছে গ্রামের মানুষ। সারা রাত জেগে পাহারা দিচ্ছেন আলুর জমিতে। এই বুঝি হাতির দল নেমে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি করে দিল। কিন্তু সারা রাত ধরে ফসল আগলে রাখলেও হাতির দল আচমকায় হানা দিয়ে ক্ষতি করছে বিঘার পর বিঘা আলুর জমি। এমনই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। আজ ভোরে ৩০ থেকে ৩৫টি হাতির দল বিষ্ণুপুর ব্লকের বাঁকাদহ রেঞ্জের বাগডহরা এলাকায় আলুর জমিতে তাণ্ডব চালায়। জমির আলু খেয়ে একেবারেই সাবার করে দিয়েছে হাতির দল। রাত জাগাই সার হচ্ছে কৃষকদের। আজ ভোরের দিকে হাতির দল আচমকায় চলে আসে এমনটাই জানান এক কৃষক। তবে বন দপ্তরের কর্মীরা এই হাতির দলটিকে মেদিনীপুরের জঙ্গলে পাঠানোর চেষ্টা করলেও সেই চেষ্টা বিফলে যাচ্ছে এমনটাই জানান বন দপ্তরের আধিকারিকরা। কারণ হাতির দলটিকে বিরক্ত করছেন স্থানীয় মানুষজন। হাতি দেখতে অগণিত মানুষ প্রতিদিন ভিড় জমাচ্ছেন জঙ্গলে, যার কারণে হাতির দল হিংস্র হয়ে উঠছে। হুলাপাটি দেখলেই তাড়া করছে হাতির দল। হাতির দলকে যাতে করে কেউ না ডিস্টার্ব করে চলছে মাইকিং করে গ্রামে গ্রামে প্রচার। তবুও গ্রামের মানুষ ভিড় জমাচ্ছেন হাতি দেখতে। তাই এই হাতির দলগুলিকে অন্যত্র জঙ্গলে নিয়ে যাওয়ার চেষ্টা বিফলে যাচ্ছে, যার কারণে চিন্তিত বন দপ্তর। ঠিক ততটাই চিন্তিত জঙ্গল লাগোয়া গ্রামের মানুষ। কি বলছেন চলুন শোনাবো আপনাদের।
এটা হাতিতে করেছে।
কতগুলো হাতি রয়েছে?
তা প্রায় ৪৫টার মতো।
৪৫টা।
৪৫।
কখন ক্ষয়ক্ষতি করেছিল এটা?
এটা ভোরের দিকে করেছে।
ভোরের দিকে?
হুম।
মানে প্রায় দিনই কি হাতি আসে আপনাদের এখানে?
হুম, প্রায় দিনই আসে।
কি কি ক্ষয়ক্ষতি করে?
ক্ষয়ক্ষতি, সবজির ক্ষতি হয় প্রচুর। বরবটি, লাউ যা যা থাকে করে।
এখানে কি কি সবজি চাষ হয়?
সবজি এই যে এখন ভেড়ি আছে, এরপরে এই যে বাদাম হচ্ছে, বাদাম সব বসেছে। অন্যান্য বছর যে সবজি মাচাগুলো থাকে, এখন করলা আছে, করলারও ক্ষয়ক্ষতি করেছে অনেক। তারপরে আলুর তো করছেই।
মোটামুটি কতটা পরিমাণ আজকে এই ক্ষয়ক্ষতিটা হয়েছে?
আজকে এখানটাতে প্রায় এক বিঘের বেশি হবে, যে এই মাঠটা দেখতে পাচ্ছেন। মোটামুটি এটা লাগাতে প্রায় ৩০-৪০ হাজার টাকার মতো খরচা হয়েছে।
সহযোগিতা পান? হাতিতে ক্ষয়ক্ষতি করলে পাওয়া যায়নি?
না না, সেরকমভাবে পাওয়া যায়নি। না, সেরকমভাবে সুরাহা পেলে তাহলে তো হাতি তো নামতো না। সব বন্ধ।
পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে,
ক্ষয়ক্ষতি মানে ব্যাপক, জমিকে জমি ক্ষয়ক্ষতি হচ্ছে। গম, ধান, সরষা যা যা আছে সব মানে ব্যাপকভাবে ক্ষতি হচ্ছে। জমির সামনে জঙ্গলের পাশেই জমি,
ফসলের ক্ষতি করেছে।
সব ব্যাপক ফসল তো। আর এই বছর ফসলটা আরও বেশি, অন্য অন্য বছরের তুলনায় এই বছর সবচেয়ে বেশি ফসল। ওটি আমাদের তো জমির এলাকা প্রচুর একবারে মানে তোমার বেলশুলা।
নাম কি? বেলসুলিয়া। আপনার নাম?
অরূপ দে।